হযরতে আনাস বলেন, ও পয়গম্বর, আপনি কেন কদুগুলো উঠে উঠে খাইতেছেন? নবীজি বলেন, এই কদু হলো আমার মহব্বতের খাবার, প্রিয় খাবার, আমি কদুকে বড় পছন্দ করি। আল্লাহর নবীর সাহাবী বলেন, পৃথিবীতে যত খাবার আছে, হযরতে আনাস বলেন, এই পৃথিবীতে যত খাবার আছে সব চাইতে আমার কাছে প্রিয় এবং পছন্দের খাবার হইল কদু। আনা উহিব্বু, আমি কদু খাওয়াকে বড় পছন্দ করি। আরো আস্তে করে কোন সুবহানাল্লাহ। এ যুবক ভাই, বৃদ্ধ বাবারা, আমার নবী কদু খাওয়া পছন্দ করেছেন। নবীর সাহাবী খাদেম হযরতে আনাস বলেন, আমার কাছে জীবনের সব খাবার থেকে আমার জীবনের সবচাইতে প্রিয় এবং পছন্দের খাবার হইল কদু, কারণ এই কদু আমার নবীর পছন্দ। এ কারণে হযরত আনাস বলেন, আমারও পছন্দ। কিন্তু আমরা নবীর এই আশেকেরা, নবীর উম্মতেরা আজ কদু পছন্দ করি না, আমাদের কারো কারো কাছে সিগারেট বড় পছন্দ। নবীজি একদিন বলেন, ও সাহাবায়ে কেরাম, যখন জানাজার নামাজে দাঁড়াইবা, তোমরা জুতা পায়ে দিয়েও দাঁড়াইতে পারবা, যদি জুতার তলায় ময়লা না থাকে, নাপাকি না থাকে। আর যদি জুতার তলায় নাপাকি থাকে, তোমরা জুতাকে সাইরা এরপরে পবিত্র মাটিতে তোমরা দাঁড়াইবা। সাহাবায়ে কেরাম তাই করেছেন, নবী যা করেছেন সাহাবীরা তাই করেছেন। নবী যা করেন সাহাবায়ে কেরাম তাই করেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আমি হাদিসের শুধু তরজমা করেছি, সময় সংক্ষিপ্ত থাকার কারণে হাদিস বর্ণনা করতেছি না, লম্বা হাদিস। আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বিভিন্ন সময় বিভিন্ন দেশে যখন আগমন করেন, বিভিন্ন জায়গায় নবী সফর করেন, এ কারণে নবীজি একটা স্বর্ণের আংটি বানাইলেন। স্বর্ণের আংটির ভিতরে মোহরের নবুয়তের একটা সিল লাগানো। এই মোহরের নবুয়তের একটা সিল লাগানো একটা স্বর্ণের আংটি নবীজি পরলেন। তবে নবীজি আংটি পরলেন, আংটির যে একটা থাকে মাথা, এই আংটির মাথাটাকে নবীজি ঘুরাইয়া হাতের ভিতরে রাখলেন, ঘুরাইয়া হাতের মুঠের ভিতরে রেখেছেন। নবীজি হাতের মুঠের ভিতরে আংটিটা ঘুরাইয়া রেখেছেন।
সাহাবায়ে কেরাম তো নবীকে দেখে ফলো করেন, এমন ভাবেই নবীকে দেখেছেন। সাহাবায়ে কেরাম দেখে নবীর আংটির মতন তেনারাও আংটি বানাইলেন। কি বুঝলেন? নবী আংটি বানাইছেন, বলেন নাই যে তোমরাও আংটি বানাও। নবীর আংটি পরা দেখে সাহাবায়ে কেরাম আংটি বানাইলেন। নবী আংটিকে ছুঁড়ে ফেলে দিলেন, সাহাবায়ে কেরামও আংটি ছুঁড়ে ফেলে দিলেন, বলেন নাই তোমরাও ফেলে দাও। আর আমরা তো দশ আঙ্গুলে দশটা আংটি পরি। নবী আংটি পরছেন লোক দেখাইবার জন্য না। নবীজি আংটি পরেছিলেন, তবে আংটির যেই সিল ছিল এটা হাতের মুঠের ভিতরে ঢুকায় রেখেছেন, যেন লোকে না দেখে, লোকে যেন না দেখে। এই কারণে নবী আংটি পরেছেন ঠিক, কিন্তু লৌকিকতার জন্য না। নবী আংটি খুলেছেন, সাহাবায়ে কেরামও আংটি হাতের থেকে খুলে ফেলেছেন। নবীর বলতে হয় নাই যে তোমরা আংটি খুলে ফেলো। আল্লাহর রসুলকে তারা এমন ভাবে মেনেছেন। আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল যা আদেশ করেন, রসুল যা করেন, সাহাবায়ে কেরাম তাই করেন, রসুলকে ফলো করেন। আর সাহাবায়ে কেরামকে আল্লাহর রসুল যা নিষেধ করেন, সাহাবায়ে কেরাম তার থেকে বিরত থাকেন। আমরা নবীর উম্মত, আমাদের কি করণীয়? নবী যা করতে বলেছেন তা আমরা করব, নবী যা ছেড়ে দিতে বলেছেন তার থেকে আমরা বিরত থাকব। কিন্তু দেখা যায় না, আমরা মসজিদের জুমার দিন যখন কথা বলি, আমাদের কথা নিয়ে রাস্তাঘাটে টানাটানি করা হয়, মানব কি মানব না। কিন্তু আমরা তো আমাদের থেকে কথা বলি না, আমরা তো নবীর হাদিস নকল কইরাই কথা বলি, নবীর কথাগুলো আমরা বলি। কথা বলেন ঠিক কিনা? নবীকে যদি আমরা মানতে না পারি, আমরা পূর্ণ মুমিন হতে পারবো না। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত নবীকে মানতে পারবা না বিচারক হিসাবে, সমাধানকারী হিসাবে। বান্দা জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা কাজে কর্মে নবীজির সুন্নাত, নবীজির আদেশ আছে না নাই? আসেনি? এই আয়াতের শানে নজুল হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন ফুফাতো ভাই হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, ক্ষেতের ভিতরে পানি দিতেছেন নালা।
পানি দিতেছেন নালা।
এই নিয়ে আরেকজনের সাথে একটু তর্ক বিতর্ক হলো।
নিয়ে আরেকজনের সাথে বিতর্ক হলো, সমাধানের জন্য
সমাধানের জন্য নবীজির দরবারে হাজির হলো।
দরবারে হাজির হলো।
নবীজি সমাধান করে দিলেন।
সমাধান করে দিলেন।
সমাধানটা হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে চলে গেলেন।
সমাধানটা জুবাইর পক্ষে চলে গেলেন।
অপর ব্যক্তি বলতেছেন যে এটা হয়তো নবীজির ফুফাতো ভাই দেখে সমাধানটা তার দিকে চলে গেছে, তার অনুভূত হয় নাই।
অপর ব্যক্তি বলতেছেন যে এটা হয়তো ভাই দেখে তার দিকে চলে গেছে, তার অনুভূত হয় নাই।
এ কারণেই আল্লাহ আয়াত নাজিল করেছেন, ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম।
এই কারণে আয়াত নাযিল করেছেন, রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম।
তোমরা তোমাদের সৃষ্ট বিষয়গুলোর সমাধানকারী হিসাবে নবীকে যদি মানতে না পারো, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারো না।
তোমরা তোমাদের বিষয় সমাধানকারী হিসাবে নবীকে না পারো, মুমিন হতে পারো।
মুমিন হতে হলে নবীজিকে সমাধানকারী হিসাবে মানতে হবে।
মুমিন হতে হলে সমাধানকারী হিসাবে মানতে হবে।
অন্য বর্ণনায় আছে দুই ব্যক্তি, দুই আনসারি ব্যক্তি এভাবে এক দ্বন্দ্ব করে নবীজির কাছে সমাধান নিয়ে গেছেন।
অন্য বর্ণনায় আছে দুই ব্যক্তি, দুই আনসারী ব্যক্তি এক দ্বন্দ্ব করে নবীজির কাছে সমাধান নিয়ে গেছেন, একজনের পছন্দ হয় নাই।
একজনের পছন্দ হয় নাই, নবীজিকে বললেন আমাকে আবু বকরের কাছে প্রেরণ করেন।
নবীজিকে বললেন আমাকে আবু বকরের কাছে প্রেরণ করেন।
আবু বকরের কাছে প্রেরণ করলেন, সেখানেও পছন্দ হয় নাই।
আবু বকরের কাছে প্রেরণ করলেন, সেখানেও পছন্দ হয় নাই।
বলে আমাকে ওমরের দরবারে প্রেরণ করেন।
আমাকে ওমরের দরবারে প্রেরণ করেন।
ওমরের দরবারে যখন গেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীর সমাধান পছন্দ হয় নাই, নবীর বিচার পছন্দ হয় নাই, আমার কাছে বিচারের জন্য আসছো, তাহলে বসো, আমি তোমাদের বিচার করব।
ওমরের দরবারে যখন গেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা নবীর সমাধান পছন্দ হয় নাই, নবীর বিচার পছন্দ হয় নাই, আমার কাছে জন্য আসছো, তাহলে বসো, আমি বিচার করব।
ডাঙ্গা তরবারি ঘর থেকে বের করে তার কল্লাকে দ্বিখণ্ডিত করে দিয়েছে।
ঘর থেকে বের করে তার কল্লাকে দ্বিখণ্ডিত করে দিয়েছে।
সুবহানাল্লাহ বলবেন না? সংবাদটা নবীর দরবারে গেছে।
সংবাদটা নবীর দরবারে গেছে।
নবীজি বলেন, এটা তো হতে পারে না, মুসলমানের কল্লা দ্বিখণ্ডিত করেছেন।
বলেন, এটা হতে পারে না, মুসলমানের কল্লা দ্বিখণ্ডিত করেছে।
আল্লাহ ওই মুহূর্তে আয়াত নাজিল করে হযরত ওমরের সত্যতা প্রমাণ করেছেন যে নবী ওমর যা করেছেন সঠিক করেছেন, কারণ আপনার বিচার যে মানবে না সে মুমিন হতে পারবে না।
আল্লাহ আয়াত নাযিল করে হযরত ওমরের সত্যতা প্রমাণ করেছেন যে নবী ওমর যা করেছেন সঠিক করেছেন, আপনার বিচার মানবে না সে মুমিন হতে পারবে না, যদিও বলে মুমিন, আসলে সে মুমিন না।
যদিও বলে মুমিন, আসলে সে মুমিন না। আমরা নবীকে কতটুকু মানতে পেরেছি? ব্যক্তি জীবন থেকে শুরু করে রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত নবীকে মানা।
রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক মানা,
আমার জীবনে যা কিছু সৃষ্টি হবে, যা কিছু ঘটবে, এগুলোর সমাধান একমাত্র নবীজিকে মানা।
সৃষ্টি হবে, যা কিছু ঘটবে, সমাধান নবীজিকে মানা,
বিবাহের ক্ষেত্রে নবীকে মানা, সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে নবীকে মানা, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর থেকে নবীকে মানা, সর্বক্ষেত্রে নবীকে মানা।
নবীকে মানা, নবীকে মানা, নবীকে মানা, সর্বক্ষেত্রে নবীকে মানা।
মানার মতন যদি কেউ নবীকে মানতে পারে, সে হবে সফল কাম।
মানার মতো
এই পৃথিবীতে যারা নবীকে মানবে না, তারা দুনিয়াতে আর যাই কিছুই হোক না কেন, কিয়ামতের ময়দানে নবীজির শাফাআত তারা পাবে না।
যারা নবীকে মানবে না আর যাই না কেন, কিয়ামতের ময়দানে শাফাআত
যা কিছু হোক, কিন্তু কিয়ামতের ময়দানে নবীজির শাফাআত, নবীজির সুপারিশ পাবে না, এটাই চূড়ান্ত কথা।
যা কিছু হোক, কিয়ামতের ময়দানে সাফাত এটাই চূড়ান্ত কথা।
এই জন্য আমার নবীকে মানা। সাহাবায়ে কেরাম কেমন ভাবে নবীকে মেনেছেন? বলে নবীর পায়ের থেকে জুতা খুলে ফেললে সাহাবায়ে কেরাম জুতা খুলে ফেলতেন, নবী হাতের আংটি খুলে ফেললে সাহাবায়ে কেরাম হাতের আংটি খুলে ফেলতেন। আমরা কিভাবে পোশাক বানাই? আমরা টেইলার্সের দোকানে যা বলি আমাদেরকে আমেরিকান ক্যাটালগ দাও, আমাদেরকে অস্ট্রেলিয়ার ক্যাটালগ দাও, কিন্তু নবীর ক্যাটালগ কি? নবী এইভাবে পোশাক পরতেন। এই পৃথিবীতে এখন একটা দেশ আছে, সেই দেশের নাম হলো আফ্রিকা। আফ্রিকার ভিতরে একটা প্রদেশ আছে যার নাম হলো হংকং। ওই দেশের মানুষগুলো এখনো পোশাক পরে হাবার মতন পোশাক, ঢিলা ঢালা পোশাক। মক্কা এবং মদিনায় আমরা যখন দেখলাম এটা আফ্রিকার মানুষ, এত কালো মানুষ, কিন্তু তাদের পোশাকগুলো ঢিলা ঢালা, মনে হয় একজনের ভিতরে বাঙালি তিনজন চারজন ঢুকে যাইতে পারবে, এমন পোশাক তারা পরিধান করে। বাঙালি যদি হাসে সেই পোশাক দেখে, আফ্রিকার মানুষ সেই পোশাক পরিবর্তন করবে না, কারণ তারা নবীর পোশাক ফলো করে। নবী কি পোশাক পরেছেন? ঢিলা ঢালা নবী পোশাক পরেছেন। কথা বলেন ঠিক কিনা? নবীকে মানা, পোশাকের ক্ষেত্রেও নবীকে মানা। সর্বদিক থেকে যদি আমরা নবীকে মানতে পারি তাহলে আমরা দুনিয়া আখিরাতে সফল কাম হব। আর যদি আমরা নবীকে মানতে না পারি, দুনিয়া আখিরাতে আমরা সফল কাম হতে পারবো না। আল্লাহ তাআলা বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ যুবক ভাই, আজ আমরা নবীকে মানতে পারি না। নবীকে মানার মতন মানো, নবী যা করতে বলেছেন তা করো, নবী যা ছেড়ে দিতে বলেছেন তা ছেড়ে দাও, এখানে কোনো কথা চলবে না। নবী আমার দস্তরখান বিছিয়ে খানা খেয়েছেন, তাও দস্তরখান বিছিয়ে খানা খাও। নবীজির এক সাহাবী আমার নবীকে একদিন দাওয়াত দিয়েছেন। দাওয়াত দেওয়ার পর নবী তার বাড়িতে উপস্থিত হলেন। নবী উপস্থিত হলেন, মেজবান মেহমানের জন্য খাবার তৈরি করেছেন। ওই সাহাবী যেই খাবারটা বানাইলেন, খাবারটা ছিল কদু দিয়ে রুটি দিয়ে পাক করলেন, একটু মিশ্রিত করে বানাইলেন। নবীকে দস্তরখান বিছিয়ে সাহাবী খাবার দিলেন। মায়ার নবী আমার ওই দস্তরখান থেকে খাবার থেকে কদুগুলো উঠে উঠে খাইতেছেন।
এক সাহাবী বলেন, নবীজির সেই সাহাবীর নাম হলো হযরতে আনাস, নবীজির খাদেম। হযরতে আনাস বলেন, ও পয়গম্বর, আপনি কেন কদুগুলো উঠে উঠে খাইতেছেন? নবীজি বলেন, এই কদু হলো আমার মহব্বতের খাবার, প্রিয় খাবার, আমি কদুকে বড় পছন্দ করি। আল্লাহর নবীর সাহাবী বলেন, পৃথিবীতে যত খাবার আছে, হযরতে আনাস বলেন, এই পৃথিবীতে যত খাবার আছে সব চাইতে আমার কাছে প্রিয় এবং পছন্দের খাবার হইল কদু। আনা উহিব্বু, আমি কদু খাওয়াকে বড় পছন্দ করি। আরো আস্তে করে কোন সুবহানাল্লাহ। এ যুবক ভাই, বৃদ্ধ বাবারা, আমার নবী কদু খাওয়া পছন্দ করেছেন। নবীর সাহাবী খাদেম হযরতে আনাস বলেন, আমার কাছে জীবনের সব খাবার থেকে আমার জীবনের সবচাইতে প্রিয় এবং পছন্দের খাবার হইল কদু, কারণ এই কদু আমার নবীর পছন্দ। এ কারণে হযরত আনাস বলেন, আমারও পছন্দ। কিন্তু আমরা নবীর এই আশেকেরা, নবীর উম্মতেরা আজ কদু পছন্দ করি না। আমাদের কারো কারো কাছে সিগারেট বড় পছন্দ, কথা বলেন ঠিক নেই? কারো কারো কাছে গাঞ্জা বড় পছন্দ, কারো কারো কাছে ফেন্সি পছন্দ, কারো কারো কাছে মদ পছন্দ, কারো কারো কাছে বিয়ার পছন্দ, কারো কারো কাছে হিরোইন বড় পছন্দ। ঠিক বললো ঠিক, না বললো ঠিক, জোরে বলেন ঠিক কিনা? আমাদের সেই কত পছন্দ না, কারো কারো কাছে অন্যের সম্পদ অন্যায়ভাবে ভোগ করা বড় পছন্দ, ঠিক কিনা? ভাই বোনের সম্পদ দেয় না, ভাই মৃত্যু, মা বাবার মৃত্যুর পরে মায়ের সম্পদ দেয় না, মায়ের সম্পদ ভোগ করা বড় পছন্দ করে, বোনের হক নষ্ট করা বড় পছন্দ করে। আছে না নাই? হ্যাঁ, আছে না নাই? এ ভাই এতিম ভাতিজার হক নষ্ট করে, ভক্ষণ করা বড় পছন্দ করে, যার কারণে এতিমের হক দেয় না, ভাতিজাকে হক দেয় না, ভাতিজির হক নষ্ট করিয়া নিজেই তার লইটা বাইটা খা। আছে না নাই? আল্লাহর রাসূল বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, নবীজি বলেন, ও দুনিয়ার উম্মতেরা, তোমরা মাজলুমের দোয়া থেকে বিরত থাকো। আল্লাহর রাসূল বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দাওয়াতুন মাজলুমাতুন লাইসা লাহু ফাইন্নাহু ফাইন্নাহু বাহু ইল্লাল্লাহুল হিজাব। আল্লাহ রাসূল বলেন, তোমরা মাজলুমের দোয়া থেকে বিরত থাকো, কারণ জুলুম করার কারণে মাজলুম যখন দোয়া করে আসমান আর জমিনের ভিতরে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট কবুল হয়ে যায়। এই কারণে তোমরা কারো উপরে জুলুম করবা না, অন্যায়ভাবে অন্যের মাল সম্পদ আত্মসাৎ করবা না, এটা বড় জুলুম। আর জুলুম করার ফলে মাজলুম যদি আল্লাহর দরবারে দোয়া করে, সাথে সাথে তা কবুল হয়ে যায়, সাথে সাথে তা কি হয়ে যায়? কবুল হয়ে যায়। এই কারণে অন্যের হক নষ্ট করা যাবে না। আমরা অন্যের হক নষ্ট করাকে কিছু মনে করি না। রসুল কি বলেন শুনেন, মদিনাওয়ালা নবী বলেন, ও উম্মতেরা, দুনিয়ার জমিনে মাদক দ্রব্য, নেশা দ্রব্য, মদ আর গাঞ্জা আর ফেন্সি যা আছে এগুলা যা খায় তার থেকেও মারাত্মক খাবার হলো মানুষের হক নষ্ট করে খাওয়া। কথা কন ঠিক কিনা? আমরা অনেক সময় মাদক কারবারিকে দেখতে পারি না, কিন্তু মানুষের হক যারা নষ্ট করে খায় তাদেরকে কিছুই বলি না, তারা বড় হাজী সাহেব। জোরে বলেন। মাদক কারবারিকে দেখতে পারি না, হ্যাঁ মদ কর, হ্যাঁ ফেন্সি কর, এর সাথে এত মানুষের সম্পর্ক কেন? তাকে দেখতে পারি না, কিন্তু সে যে মানুষের হক নষ্ট করে খায় তাকে লম্বা লম্বা সালাম দেয়। আল্লাহ রসুল বলেন, মাদক সেবীর থেকেও ভয়ঙ্কর খারাপ হলো মানুষের হক মাইরা খাওয়া, বোনের হক মাইরা খাওয়া, বাবার হক নষ্ট করা, মায়ের হক নষ্ট করা, এতিম ভাতিজা ভাতিজির হক নষ্ট করা। এই হক যারা নষ্ট করবে তারা মাদক সেবীর থেকেও বড় মারাত্মক অপরাধী। কথা কার? আল্লাহ নবীর। দেড় হাজার বছর নবী, দেড় হাজার বছর পূর্বে নবী যা বলেছেন সত্য না মিথ্যা? হ্যাঁ, এজন্য অন্যের হক নষ্ট করা যাবে না। আমাদের পছন্দটা কি হবে? নবী যা পছন্দ করেছেন আমরা তাই পছন্দ করব। মসজিদের ইমামকে মানি আর না মানি এটা বিষয় না, কিন্তু ইমামের জবান থেকে যদি নবীর কথা বের হয়, ওই নবীর কথাগুলো আমরা মানব। ইমামকে পছন্দ করি না এটা কোনো সমস্যা না, আপনার ব্যক্তিগত ব্যাপার, পছন্দ করতে পারেন না। তবে ইমামের জবান থেকে যদি নবীর কথা বের হয়, ওই নবীর কথাকে নির্দ্বিধায় মেনে নেওয়া, এটাই হলো নবীর আদর্শ, নবীর তরিকা। আমার নবী যা বলেছেন এটা উম্মত মানবা, মানলে সফল কাম, না মানলে তোমাদের কপাল পোড়া। নবী যা করতে বলেছেন তা করো, নবী যা ছেড়ে দিতে বলেছেন তা ছেড়ে দাও, তাহলে দুনিয়া আখিরাতে শান্তি পাইবা। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন যেই কদু খাওয়া পছন্দ করেছেন, নবীর প্রিয় সাহাবী খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের শ্রেষ্ঠ খাবার হিসাবে কদুকে পছন্দ করে নিয়েছেন, আমরা তো তা করতে পারি না।
খাবার হিসাবে করে নিয়েছেন, করতে পারি না।
এজন্যে ভাই বিনয়ের সাথে বলবো, নবী যা পছন্দ করেছেন আমরাও তা পছন্দ করব।
ভাই বিনয়ের সাথে নবী যা পছন্দ করেছেন আমরা
নবী যা পছন্দ অপছন্দ করেছেন আমাদের জীবনও তা অপছন্দ হবে।
যা আমাদের
মদ নবী অপছন্দ করেছেন, আমরাও পছন্দ করব না।
হবে। আমরা
এই যত মাদক দ্রব্য আছে, সুদি কারবার আছে, আমার নবী অপছন্দ করেছেন, আল্লাহ অপছন্দ করেছেন, আমরাও অপছন্দ করব।
দ্রব্য আছে, সুদি কারবার আছে, আমার নবী আল্লাহ
কথা বলেন ঠিক কিনা? একজনের সাথে সুসম্পর্ক বজায় রাখা, ভালো আচরণ করা নবী পছন্দ করেছেন, আমরাও তা পছন্দ করব।
একজনের সাথে বজায় রাখা, আচরণ করা আমরাও
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের সমাধানকারী হিসেবে মনে নিব।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিসাবে মনে সমাধানকারী হিসাবে মেনে নিবা,
যারা নবীকে সমাধানকারী হিসেবে মেনে নিবা তারা দুনিয়া আখিরাতের সফল কাম পাইবা। আর যারা নবীকে জীবনের সমাধানকারী হিসেবে মানতে পারবা না, তুমি যতই মুখে বলো আমি মুমিন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরাতুন নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা, আল্লাহর শপথ, আল্লাহর কসম, তারা কখনোই পূর্ণ মুমিন হতে পারবা না।
সমাধানকারী হিসাবে পারবা না। কোরআন কারীমে চার
মাওয়াজে আশরাফিয়ার ভিতরে প্রথম খণ্ডে একটা ঘটনা লেখেন। এক আল্লাহর বান্দা যুবক মানুষ এভাবেই ইমামের বয়ান শুনতেছেন, খতিবের বক্তার বয়ান শুনে সামনে বসিয়া বয়ান শুনছেন। বয়ানের ভিতরে খতিব বয়ান করেছেন নবীর এক হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ইয়াস্তাহয়ী আন যিল শাইবাতিল মুসলিম। আল্লাহর রাসূল বলেন, কিয়ামতের ময়দানে কবরের ভিতরে যারা দাড়ি পাকিয়া যাইবে, এই দাড়িগুলো চুলগুলো যারা সাদা অবস্থায় কবরে যাবে, আল্লাহ তাআলা তাদের সাথে সুন্দর আচরণ করবে, আল্লাহ তাদের কথা কবুল করবেন, আল্লাহ তাদেরকে জান্নাতে দিবেন। কিন্তু যুবক মানুষ এই বয়ান শুনে আসছেন, কিন্তু বাড়িতে অসুস্থ হয়ে গেছেন, অসুস্থ এমন অসুস্থ হয়ে গেলেন মুমূর্ষু অবস্থা হয়ে গেল, মৃত্যু বড় সন্নিকট। তার সহপাঠী বন্ধু তাকে দেখার জন্য আসছে, আসার পর বললেন, ভাইজান আপনি দুনিয়াতে কি খাইতে চান? আপনার দুনিয়াতে কোনো আশা আসেনি? এরকম আছে না, মৃত্যুর আগে আগে একে অপরে জিজ্ঞাসা করে কি আশা আছে, কি খাইবেন, তাই না? আসে আসামি যখন ফাঁসিতে দেয়, ফাঁসি দেওয়ার সময়ও জিজ্ঞেস করে, তোমার কোনো আশা আসেনি, তোমার কোনো তামান্না আসেনি, কি খাইবা, কাকে দেখতে মন চায়? ঠিক আল্লাহর বান্দা মাওয়াইজে আশরাফিয়ার ভিতরে ঘটনা উল্লেখ করেন, আল্লাহর বান্দা যুবক মানুষ, তিনি বলেন, আমার জিন্দেগিতে কোনো আশা নাই, তবে আমার একটাই আশা, আমি বয়ান শুনেছিলাম আমার চুল আর দাড়িগুলো যদি সাদা হইতো, আর চুল আর দাড়ি সাদা নিয়ে যদি আমি কবরে যাইতে পারতাম, তাহলে আল্লাহ তাআলার কাছে মনে হয় আমি নাজাত পাইয়া যাইতাম। আমাদের তো অনেকের চুল আছে কিন্তু মাগার দাড়ি নাই। জোরে কান। আল্লাহর বান্দা বলেন, চুল আর দাড়ি সাদা হইলে আমি আল্লাহর কাছে যদি চুল আর দাড়ি সাদা নিয়ে যাইতাম, আমি হয়তো নাজাত পাইয়া যাইতাম। এই চিন্তা আল্লাহর বান্দায় অজরে কান্না করতেছেন, হায় এটা জীবনের শেষ, আমি মনে হয় আর জিন্দেগিতে সুস্থ হব না। ও যুবক ভাই, বৃদ্ধ বাবারা, এই পবিত্র মাহে রবিউল আউয়াল মাস, এই রবিউল আউয়াল মাসে এমন কি নতুন আমল আপনি গ্রহণ করেছেন একটু চিন্তা করেন। প্রত্যেকটা বছর আপনার আমার সামনে রবিউল আউয়াল মাস ঘুরে ঘুরে আসে, এই মাস আমাদের থেকে বিদায় নিচ্ছে। হতে পারে এই জুমাই আপনার আমার জীবনের শেষ জুমা। রবিউল আউয়াল মাসে নবীর কোন কোন সুন্নতের আমলগুলো আপনি আমি করেছি, আমি আপনাদের প্রত্যেকটা হাদিসের তরজমা শুনাইলাম, সময় কম দেখে হাদিস বললাম না। আল্লাহর রসুলের কোন আমলগুলো আমরা এইভাবে জাগ্রত করলাম, সুন্নাত হিসাবে জিন্দেগিতে প্রতিষ্ঠিত করলাম, একটু চিন্তা ভাবনা করে সামনের দিকে চলেন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।